আল্লাহ, ওরে বাবারে, দেখেন আমার বাসার সামনে কত সুন্দর ফুলের বাগান। এই সোফাটা কালকে ফেলাই দিছে বুঝেন এক সৌদি, আমার এক ভাই নিয়ে আসছে। ফুলগুলো সুন্দর লাগতেছে না? এই কালকে সৌদিরা ফেলাই দিছে বুঝেন, পরে এক ভাইয়া নিয়ে আসছে। দেখি মাংসটা নাড়া দিই বাসার ভিতরে। আমার রান্না করতেছি এখানে। আমি ইদানিং রান্না করে খালি ই হয়ে যায়, তোমার সবকিছু তিতে হয়ে যায়, বুঝি না কে। হোক এই জালে থাকুক, একটু জাল কমায় দিলে কি হয়, তোমার ফুলকপি আলু দিয়ে ভাজি করতেছি। ওই আমার ভাইক নিয়ে আসছে না, ও আবার সকালের থেকে খাবার নিয়ে যায়। দোয়া করেন কিছুদিনের মধ্যে আমার মা আর মেয়ে নিয়ে আসবো, ওরা এসে উমরা হজটা করে যাক। আমার জীবনের অনেক ইচ্ছা যে আমার মারে উমরা হজ করাবো, হজ তো করাইতে পারবো না, অতটা ই নাই। আল্লাহ, প্রচুর এখানে প্রচুর গাছ, এখানে শাক হয় বুঝেন।
দেখেন বেগুন গাছ লাগাইছে। আমাদের বাসা ছেড়ে দেওয়া লাগবে জানেন, কি কারণে এখানে নিষেধ করে দিয়েছে। আর নতুন বাসায় যাব মনে হয় সামনের মাসে গেলেও যাইতে পারি, পরের মাসে যাইতে পারি। এটা হলো স্টোর রুম আমাদের। আল্লাহ, লাউ গাছটা দেখছেন মরে গেছে গা। লাউ গাছটা যদি জানলে দেওয়া হতো তাহলে ভালো হতো, জানলে দেওয়া হয় নাই কেউ। পেঁয়াজ গাছটা অনেক বড় বড় হয়েছে, অনেক সুন্দর পরিবেশ তাই না গো? গাছ গাছালিতে পরিপূর্ণ। ও মাই গড, করল্লা গাছে যে করল্লা ধরছে আমি তো খেয়ালই করি নেই। দেখেন কত সুন্দর সুন্দর করল্লা আইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিদেশের মাটিতে গাছ লাগাইয়া ফল খাওয়া কি যে একটা আনন্দ, প্রচুর আনন্দ। দেখেন ফুল।